Good morning, আমি Soumi and welcome to my channel the Ghumakkar Girl. আজকে আমাদের থার্ড দিন বেনারসে অ্যান্ড আজকে আমরা prayagraj যাচ্ছি। আর এখন বাজে ঠিক পাঁচটা উনপঞ্চাশ সকালে। তো ছটায় আমাদের গাড়ি আসবে, আমরা prayagraj যাব। আজকে চার তারিখ, কালকে শাহী স্নান ছিল তিন তারিখ। ভেবেছিলাম তিন তারিখে যাব, বাট ইচ্ছে করে প্ল্যানটা ক্যান্সেল করি, কারণ এত রশ আর এত কিছু দেখে। মেনলি সবাই কুম্ভে যাচ্ছে একটা উৎসবের মধ্যে দিয়ে, তো সেই ক্ষেত্রেই আমাদের যাওয়া, আমাদের আসা, একটা সেই ফিলিংসটা কোনোদিনও আসেনি, তো সেই জন্যই যাওয়া। পূর্ণ লাভের জন্য সবাই বলছে, বাট আমরা যাচ্ছি ঠাকুরের ডাকে, জাস্ট উৎসবটাকে অনুভূতিতে পরিণত করার জন্য। তো আমরা দেখা যাক কি হয়, সমস্ত আপডেট অবশ্যই দেব আজকের। দেখা যাক কতটা কি স্নান করতে পারি না পারি।
অ্যাট লাস্ট আমরা সঙ্গমে পৌঁছে স্নান করতে সাকসেসফুল হয়েছি। আজকে বেশ ফাঁকা, বেশ ফাঁকা, একদম সেই রকম ভিড় নেই। একটু ভয় পেয়েছিলাম যে মানে কোনো রকমের অসুবিধা বা ভিড় ভাট্টা, সেরকম কিচ্ছু নেই, পুরোই ফাঁকা। তোমাদের পুরো ঘুরিয়ে দেখাচ্ছি ব্যাপারটা। আর এখানে প্রচুর চেঞ্জিং রুম আছে, কোনো সমস্যা নেই, তোমরা চেঞ্জ করে নিতেও পারবে। অ্যান্ড এখানে মানে তোমার প্রশাসন ব্যবস্থা খুবই ভালো, এখানে কোনো অসুবিধা হবে না কারুর। ভীষণ ভালোভাবে স্নান করেছি, ভীষণ। এখান থেকে মোটামুটি আজকে রাস্তাগুলো খুলে দিয়েছে, তো খুব ভালোভাবে স্নান করলাম আজকে। আজকে শাহী স্নান নয়, কালকে আমরা ভেবেছিলাম আসবো, কিন্তু প্রচণ্ড রাশ, আমি বললাম যেটার জন্য ভয় পাচ্ছিলাম। আজকে মানে সেইভাবে কোনো ভিড়ই নেই এবং রাস্তা অনেক খুলে দিয়েছে, যার ফলে মানে খুব বেশি আমাদের চার থেকে পাঁচ কিলোমিটার মতন হাঁটতে হয়েছে। প্রশাসন ব্যবস্থা খুবই ভালো, মানে এখানে যদি কারুর কোনো ধরনের কোনো অসুবিধা হয় ওনারা হেল্প করার জন্য সবসময় আছেন। আর মানে ভীষণই ফাঁকা আজকে, আমি স্নানটা সত্যিই খুব ভালো করে করতে পেরেছি। লোকাল লোকদের সাথেও কথা বললাম এবং প্রশাসনের যে কিছু পুলিশ আছে তাদের সাথেও কথা বললাম। শাহী স্নানগুলোর দিন ভিড় হবেই, প্রচণ্ডভাবে ভিড় হচ্ছে। তো কেউ যদি বুড়ো মানুষ বা বাচ্চা কাচ্চাদের নিয়ে আসেন তো আমি বলবো যে শাহী স্নানের দিন না আসাই বেটার, কারণ প্রচণ্ডই অসুবিধা হতে পারে সেই অবস্থায়। হাঁটতে হবে, এই মানে মেন্টাল প্রিপারেশনটা নিয়েই আসতে হবে, কারণ এখানে সেরকমভাবে কিন্তু কোনো রকমের কোনো ভেহিকেলের অপশনস নেই। আর মানে ঘাটের যে অবস্থা তা তো নেই। আমরা কালকে ভেবেছিলাম নমোঘাটে যাব, বাট নমোঘাটে কোনো ধরনের কোনো কিচ্ছু অটো টোটো রিক্সা কিচ্ছু যাচ্ছে না।
তো মেনলি আর এখানে ওই লেটাওয়া হনুমানজির মন্দিরও বন্ধ প্রয়াগরাজে, তো অনেক কিছুই বন্ধ এখন। তো আপনারা দেখে শুনে আসবেন, অতি অবশ্যই আসুন, বাট নিজেদের সাবধানতা বজায় রেখে। অতি অবশ্যই কাউকে সাথে নিয়ে আসবেন যার কাছে আপনি ব্যাগ ট্যাগ রেখে স্নান করতে যেতে পারবেন, because of এখানে কিন্তু চুরি চামারির একটা ব্যাপার আছে। তো সেই ক্ষেত্রে নিজের, আমি বারবার বলবো যে নিজের সাবধানতা নিজে বজায় রেখে আসবেন। এবং যদি কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে হয় ছ সাত ঘন্টার লাইন দেবো এইটা ভেবেই আসতে পারেন, ঠিক আছে? না, কালভৈরব মন্দিরেই আমার কালকে পুজো দিতে প্রায় তিন ঘন্টা লেগেছে, কারণ মানে এক কিলোমিটারের রাস্তা তিন কিলোমিটার জিগজ্যাগ ওয়েতে ঘোরানো হয়েছে। তো আমি আর বাবা মানে কালকে শুধু আমাদের বলে যাচ্ছে এইখানে মন্দির, এইখানে মন্দির, আমরা জাস্ট হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, অ্যাট লাস্ট আমরা পুজো দিতে পেরেছি বাবার কাছে। তো আপনারা দেখে শুনে বুঝে শুনে সাবধানতা নিজেদের বজায় রেখে অতি অবশ্যই আসুন, দেখে যান, একটা দারুণ অনুভূতি, সত্যিই খুব ভালো লাগছে। মেলা আজকে বেশ ফাঁকা, বেশ বেশ ফাঁকা, যার ফলে আমি ছবিগুলো একটু তুলতে পারছি, ভিডিও করতে পারছি, তোমাদের দেখাতে পারছি। এখানে প্রচুর পোর্টেবল টয়লেটসের ব্যবস্থা আছে, আর চেঞ্জিং রুম তো দেখালামই, কোনো অসুবিধা হবে না। আমি এখানে আজকে মানে সন্ন্যাস সন্ন্যাসদের আর কি সাধু বাবাদের আখড়া ঠাকড়াগুলো দিয়ে যাচ্ছি, আপনাদের যেটুকুন পারছি দেখাচ্ছি। আজকে অনেক লোক কম, অনেক কম, তো দেখাতে সুবিধা হচ্ছে। একদমই ফাঁকা, মনে হচ্ছে যেন মেলা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে এরকম। আবার এই রাশটা আসবে বারো তারিখের আগে, অ্যান্ড ছাব্বিশ তারিখ পর্যন্ত এরকম রাশ চলবে। এটা হচ্ছে শ্রী দিব্যদ্বার।
তো আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমরা মেনলি আমাদের যে হোটেল সূর্য রেসিডেন্সি ছিল সেখান থেকেই আমরা গাড়ি বুক করেছিলাম, কারণ এই টাইমে প্রচণ্ড বেনারসে ভিড় ছিল। তো তাই জন্য মানে কোথা থেকে কি গাড়ি খুঁজবো আমরা, কি করব, তো তার জন্য আমরা হোটেল থেকেই গাড়ি নিয়েছিলাম। আমাদের হোটেল থেকে prayagraj পর্যন্ত নিয়ে আসা, মানে ড্রপ, পিক আপ, দাঁড়ানো সব কিছু নিয়ে এবং সমস্ত টোল ট্যাক্স ফ্যাক্স ইনক্লুডেড করেই আমাদের মোট চার হাজার টাকা নিয়েছিল। আমরা ছোট গাড়ি নিয়েছিলাম, সুইফট ডিজায়ার ছিল, তো আমাদের ড্রাইভার দেওয়া হয়েছিল। আর আমি এই দিকটাও দেখিয়ে দিচ্ছি, আমি সঙ্গমের থেকে এগিয়ে এসছি, আমি আপনাদের বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধাও হয়। অনেকে যদি রাশের ফলে বা ভিড়ের ফলে কোনো মতে যদি আপনারা সঙ্গমে পৌঁছাতে না পারলেন, বা যদি তারা মনে করছেন যে ছ সাত কিলোমিটার হেঁটে আমরা সঙ্গম যেতে পারবো না, কারণ শাহী স্নান স্নানের দিনগুলোয় অনেক আগে থেকে রাস্তা বন্ধ করে দেবে। আর লোকাল লোকদের কাছ থেকে যেটুকুন শুনলাম, দশটা এগারোটার পর থেকে কিন্তু রাশ হচ্ছে এবং আস্তে আস্তে আমি দেখছি যে গাড়ি ঘোড়া ঢুকছে। তো সেই ক্ষেত্রে রাস্তা জ্যাম হতে থাকবে, কতটা আগে ছেড়ে দেবে কি দেবে আমি বলতে পারছি না, কতটা হাঁটতে পারবেন আমি জানি না। বাট এইটুকুন আমি বলতে পারি যে শাস্ত্রী ব্রিজ থেকে শাস্ত্রী ব্রিজ থেকে যদি আপনারা সব থেকে কাছের যে কোনো জায়গায় স্নান করতে চান, এই ব্রিজ নাম্বার টুয়েলভের কাছে আপনারা এসে স্নান করতে পারেন। তাই জন্য আমি সঙ্গম থেকে এগিয়ে এসে ব্রিজ নাম্বার টুয়েলভের ভিডিওটাও করে রাখছি, এইখান থেকেও আপনারা স্নান করতে পারেন। মোটামুটি আপনাকে শাস্ত্রী ব্রিজ থেকে এইখানে তিন কিলোমিটার থেকে দু কিলোমিটার মতন হাঁটতে হবে, এটা আপনাদের ক্ষেত্রে ইজি হবে। এখানে পুজো উপাচার চলছে আর কি, সেটাই দেখানোর চেষ্টাও করছি, সব কিছুই তুলে ধরার আর কি চেষ্টা করছি। এর আগেও ভিডিও দিয়েছি, ভিডিও দিচ্ছি, তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। প্রথম প্রথম তৈরি করছি, ভুল চুকগুলো মাফ করো।
আমরা এবারে ঝুসি রোডের দিকে যাচ্ছি, বাইরে বেরিয়ে যাচ্ছি আর কি মেলার। তো এই জায়গাটা থেকে দেখিয়ে দিলাম মোটামুটি। জানি না কিছু শোনা যাচ্ছে কিনা, কি যে অবস্থা বিশ্বনাথ মন্দিরের, এই হচ্ছে অবস্থা। মানে তিল ফেলার জায়গা নেই, কিছু শোনা যাচ্ছে না, যে সেখানে পাচ্ছে হারিয়ে যাচ্ছে লোকে। কুম্ভ মেলায় হারায়, এখন বেনারসের গলিতে হারিয়ে যাচ্ছে আর কি লোকে। মানে এমন রাশ এসছে, এমন অবস্থা prayagraj, মানে এই অবস্থা। মানে এই যে কাশী বিশ্বনাথ মন্দির সামনে, মানে কি অনেক কষ্টে পুজো টুজো দিয়ে এই মানে আমি পারলাম আর কি এই বাইরের একটা ছবি তুলতে জিনিসটা। মানে এই অবস্থা, মানে পা ফেলার জায়গা নেই, তিল ফেলার জায়গা নেই, এমন অবস্থা। পাঁচ সেকেন্ড দাঁড়াতে দিচ্ছে না।
চারিদিকের অবস্থা, মানে লোকজন জায়গা না পেয়ে রাস্তায় বসে পড়েছে, মানে কি অবস্থা চলছে, মানে জনসমুদ্র। এরকম আমি জন্মে ফার্স্ট টাইম দেখছি আর কি, যে বেনারসে এই ফোর্থ টাইমে ফার্স্ট টাইম আমি দেখছি এইরকম ভাবে ভিড় হয়েছে, মানে মারাত্মক লেভেলের ভিড় হয়েছে, না দেওয়া যাচ্ছে পুজো, মানে পুজোর লাইনে দাঁড়ালে সেদিনকে আপনাদের মানে একদিন পুরো কেটে যাবে। আর এই রাশটা ছাব্বিশ তারিখ অবধি চলবে, মানে যদিও একটুখানি ভিড়টা কম হতে পারে পাঁচ তারিখের পরে সম্ভাবনা আছে, জানি না, আমি বলতে পারছি না, কারণ মানে প্রচণ্ডই ভিড়, প্রচণ্ডই। মানে
আজকে ভীষণই টায়ার্ড, রিক্সা ছাড়া উপায় আর নেই, আর হাঁটতে পারছি না, আর হাঁটাও যাচ্ছে না, এত ভিড়ে একমাত্র রিক্সাই যাচ্ছে। তো এই মানে তিনটের সময় লাইনে দাঁড়িয়ে, মানে প্রয়াগরাজে সকালবেলায় হেঁটে এই লাস্টে সাড়ে তিনটের সময় বিশ্বনাথ, তিনটের সময় বিশ্বনাথ মন্দিরে পুজোর জন্য ঢুকে জাস্ট মানে এই পৌনে আটটার সময় পুজো শেষ হলো। একটু কচুরি গলির দিকে ফুড ওয়াকের জন্য যাচ্ছি, জানি না ব্লু লাস্সি কোলা টোলা পাবো কিনা, মানে যেইটুকুন করা যায় করে আজকে খাবার নিয়ে একদম মানে হোটেলে ঢুকে যাওয়ার চেষ্টা করছি, কারণ কাল সকালেই একদম আর্লি মর্নিংয়ের ট্রেন আছে।
বন্ধু সুইটসে এসেছি। এই চকোবাইট সুইটসটা হচ্ছে এক কিলো মানে তেরোশো টাকা, এইটা তিরিশ টাকা পড়েছে, আর এইটা হচ্ছে পঁচিশ টাকা। তো দেখি খেয়ে কেমন। এখানে খুব ফেমাস সুইট শপ এটা। মিষ্টিগুলো দুটো দুটো খেলাম, দারুণ খেতে। এটা হচ্ছে ড্রাই ফ্রুট গুজিয়া একটা বললো, আর একটা হচ্ছে মালাই চপ বললো। এই দুটো খেয়ে দেখি কেমন, মিষ্টিগুলো দারুণ। আমি এখন দাঁড়িয়ে সামনে রাজবন্ধু সুইটসের সামনে দাঁড়িয়ে এই ফার্স্ট টাইম এখান থেকে স্পেশাল কিছু সুইটস ট্রাই করলাম, যেমন গোলাপ বরফি, প্যারা তো অফকোর্স নিয়েছি, এর আগেও নিয়েছি এখান থেকে, ভীষণ ভালো কোয়ালিটি হয়। এছাড়াও আজকে ট্রাই করলাম গোলাপ বরফি, একটা chocolate bite, dry fruit gujia and malai, একটা মালাই পান ট্রাই করলাম। অসাধারণ প্রত্যেকটা খেতে। সব থেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে গোলাপ বরফি, সেটা আমি বাড়ির জন্যও নিয়ে গেলাম, বললো এক সপ্তাহ আমরা সেটা রাখতে পারবো, ভীষণ ভালো খেতে। তো অতি অবশ্যই এই রাজবন্ধু সুইটসে আপনারা আসবেন, এটা কচৌরি গলিতে পড়বে, রাজারাম লস্যির একদম পাশেই, মানে দু তিন মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন। গামা পান ভান্ডারের সামনে দাঁড়িয়ে প্রত্যেকবার এখান থেকেই পান কিনে নিয়ে যাই, পঞ্চাশ টাকা পার পিস বেনারসি পান।
যখন বলি যে মানে পানগুলো প্যাক করে দিতে, ওরা ঠিক পরের দিন বা তার নেক্সট দিন ট্রেন থাকে যখন, সেভাবে প্যাক করে দেয় যাতে পানগুলো নষ্ট না হয়। অ্যান্ড কোনোবারই নষ্ট হয় না। আর ভীষণ ভীষণই ভালো এইটা। এটা কাশি চাট ভান্ডারের একদম পাশে, এই গির্জাঘরের একদম অপোজিটে। তো আপনারা এই গামা পান ভান্ডার থেকে কিনতে পারেন।
আমরা বাড়ির জন্য পাঁপড়, হজমি এইসব প্যারা কিনে যখন ব্লু লস্যিতে গেলাম, ব্লু লস্যি বন্ধ, আর রাজারাম লস্যিতে প্রচুর ভিড়, মানে আর দাঁড়াতে আজকে সত্যি ইচ্ছে করছে না, এত টায়ার্ড, আর খেতেও অতটা ইচ্ছা করছে না, তাই জন্য মানে চলে আসলাম। আপনারা আসলে অতি অবশ্যই কচৌরি গলিতে ব্লু লস্যি বা রাজারাম লস্যি থেকে ড্রাই ফ্রুট লস্যি এবং রাজারাম লস্যি থেকে মালাই লস্যি ট্রাই করবেন, খুব ভালো। এর আগেও আমি খেয়েছি, হাইলি রিকমেন্ডেড। ঠিক আছে, তো এটা আমাদের হোটেল সূর্যা রেসিডেন্সি, এটা গির্জাঘরের অপোজিটেই একদম এই এইচপি যে পেট্রোল পাম্প তার পাশেই আছে। মেক মাই ট্রিপ থেকে বুক করেছিলাম, সব কিছু ভীষণ কাছে এটার থেকে, খুব ডিসেন্ট। মোটামুটি তেরোশো টাকায় আপনারা এই হোটেলটা ভালো পেয়ে যাবেন। নন এসি ছিল আমাদেরটা, তো এইটা সিজন অনুযায়ী ভ্যারি করে, সেটা আপনারা বুঝে নেবেন। এখানে প্রচুর হোটেলস আছে বেনারসে, হোটেলের অভাব নেই, আপনারা এখানে এসেও বুক করতে পারেন বা কিছু। বাট কুম্ভের সময় বা কোনো অকেশনের সময় আপনারা অন্য জায়গায় মানে বুক করে আসলেই ভালো, তাহলে রিস্ক কম হয়। আমরা আবার গোধুলিয়া চকটা একটুখানি ঘুরে যাচ্ছি, আজকের দিনটা লাস্ট, মনটা একটু খারাপ করে, এতবার বেনারস এসেও বেনারস থেকে ফিরতে মন খারাপ করে। তো যাই হোক, আমাদের খুব সকালে কালকে ট্রেন পূর্বা, তো আজকে ভীষণই টায়ার্ড, তো খাবার নিয়ে আর কি ঢুকে যাব হোটেলে, তো সেই কারণে আরেকবার গোধুলিয়া চকে আসা। তো সকালবেলায় উঠে, মানে সকালবেলায় না, ওই রাত দুপুরে উঠে তখন বেনারস স্টেশনে গিয়ে একটা নয় ভিডিও করবো, তখনই আপনাদের গুড নাইটটা বলবো আর কি, কারণ এখন গুড নাইটটা বললে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, এখন সবে দশটা বাজে। তা আমাদের আজকে তাড়াতাড়ি ঢুকতে হবে যেহেতু, তাই জন্য আজকে আমি এইখানেই শেষ করবো আর কি। আমরা চলে এসেছি, আর এখন ঠিক মানে সকাল হয়েছে, মানে এখন জাস্ট তিনটে বাজে, মানে এইরকম আমি জাস্ট চলে এসেছি। তো আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা সবাই।
সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই করে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। Thank you so much.